কঠিন টেনশন, কঠিন পেরেশানির মধ্যে আছেন, কেননা আপনার মাথায় ঋণের বোঝা। এত টাকার ঋণ আপনি পরিশোধ করবেন কি করে? আপনার সংসারে কঠিনভাবে অভাব চলছে, আপনার আয় উন্নতি বৃদ্ধি হচ্ছে না, আপনার ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, আপনার খরচ বেড়েছে। এইভাবে করে যে সমস্ত রাস্তা দিয়ে আপনার আয় আসতো, আপনি ইনকাম করতেন, সেই রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ফলে আপনি গরিব হয়ে যাচ্ছেন। আপনার সংসারে অনেক কষ্ট, অনেক অভাব, কিন্তু ঋণ অনেক বেশি। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন বিপদে আপনি কি করবেন ভেবে পারছেন না। কি করে আপনি ঋণ হতে মুক্তি পাবেন? কি করে আপনার এই টেনশন, আপনার এই পেরেশানি, লাঞ্ছনা, অপমান দূর হবে? কি করে আপনি নাজাত পাবেন? কি করে আপনি মুক্তি পাবেন? প্রিয় দর্শক, আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। পাহাড় সমান ঋণ আল্লাহ পাক পরিশোধ করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মাত্র একটি দোয়া আপনি পাঠ করুন, যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে পাঠ করেছেন এবং যখন তিনি এই দোয়াটি পাঠ করতেন তিনি বারবার পাঠ করতেন। প্রিয় দর্শক, এক জায়গায় বসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি তিনি নিজে পড়েছেন সেই দোয়াটি আপনি পাঠ করুন মাত্র 41 বার। ইনশাআল্লাহ ঋণের পেরেশানি, ঋণের বালা হতে আপনি পরিপূর্ণরূপে মুক্তি পেয়ে যাবেন। আপনার ঋণ যদি পাহাড় সমান হয়, আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আপনার আর্থিক উন্নতি দান করবেন, এতটাই উন্নতি দেবেন যে আপনি ধনী হয়ে যাবেন, ধনশালী হয়ে যাবেন, টাকা পয়সার অভাব আর থাকবে না। আপনার সংসার হবে উন্নত সংসার। আপনি আপনার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারবেন। আপনি আপনার ঘর, বাড়ি, গাড়ি সবকিছু মনের মতো আপনি করতে পারবেন। এ সাহায্য, এ মদদ আমার আপনার রব্বুল আলামিন করবেন এই দোয়ার বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, ঋণ আমাদের পরিশোধ করতে হবে, আল্লাহ পাকের হুকুম। আমরা যদি ঋণকে পরিশোধ না করি, এই দুনিয়ার বুকে আমরা ধ্বংস হয়ে যাব। আমাদের ধন সম্পদ সব ধ্বংস হবে, আমরা নিজেরাও ধ্বংস হব, মৃত্যুর পরেও আমরা ধ্বংস হয়ে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটাই বলছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, এমন সময় এক জানাজা আসলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আমার সাহাবীরা, এই জানাজা, যার জানাজা তোমরা নিয়ে এসেছো, এই ব্যক্তি কি ঋণগ্রস্ত, অর্থাৎ ঋণ পরিশোধ করেছে? সাহাবারা বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই জানাজা একে আমরা ভালোভাবেই চিনি, এ ঋণ পরিশোধ না করেই মৃত্যুবরণ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা নিজেরা এই ব্যক্তির জানাজার নামাজ পড়ে নাও, আমি পড়ব না। প্রিয় দর্শক, চিন্তা করুন, ঋণগ্রস্ত হওয়ার কারণে আর ঋণ পরিশোধ না করার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনকার করলেন তার জানাজার নামাজ পড়ার জন্য। তাহলে আপনি চিন্তা করুন, কিয়ামতে কবরে হাসরে আল্লাহ পাক কেমন ব্যবহার করবেন তার সঙ্গে। সঙ্গে সঙ্গে এক সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জানাজার যত ঋণ আছে সমস্ত ঋণের দায়িত্ব আমি নিয়ে নিলাম, অর্থাৎ আমি পরিশোধ করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুচকি হেসে বললেন, এবার আমি এই ব্যক্তির জানাজার নামাজ পড়াবো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, একবার ভাবুন, ঋণগ্রস্ত হয়ে যদি আমার আপনার মৃত্যু এসে যায় তাহলে কি ভয়ানক পরিস্থিতি, কি ভয়ানক হালত আমাদের সম্মুখীন হতে হবে। সমস্ত আমল একদিকে থেকে যাবে, আর এই ঋণ পরিশোধ না করার কারণে ধ্বংস হয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে আরেক জানাজা নিয়ে আসা হয়েছিল, কিন্তু তার ঋণ তো ছিল, কিন্তু সে ঋণ পরিশোধ করে দিয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে যখন তিনি জানতে পারলেন যে সে ঋণ পরিশোধ করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়ালেন। তাহলে ঋণগ্রস্ত হয়ে থাকা এবং ঋণগ্রস্ত হয়ে ঋণ পরিশোধের ইচ্ছা না করা, চেষ্টা না করা বড়ই ভয়ানক। অনেক কঠিন সমস্যার সম্মুখীন আমাকে আপনাকে হতে হবে। মৃত্যুর পরে পরকালের জীবনে আমরা ধ্বংস হয়ে যাব। প্রিয় দর্শক, এই জন্য ঋণ পরিশোধ করতে হবে, চেষ্টা করতে হবে। আয় বন্ধ হয়ে গেছে, ইনকাম হচ্ছে না, খরচ বেশি, কি করবেন? কোনো রাস্তা পাচ্ছেন না, কোনো পথ পাচ্ছেন না, কোনো পরিকল্পনা, কোনো প্ল্যান আপনার আসছে না, কোনো রাস্তা খুলছে না, ভাগ্য খুলছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমার জন্য আমি আমার দরবারকে খোলা রেখেছি, দিনে নয়, রাতে নয়, 24 ঘন্টা যখনই তুমি আমার দরবারে আসবে খোলা পাবে, আমাকে তুমি পাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আমাদেরকে দোয়ার তালকিন করেছেন, দোয়া করতে বলেছেন, দোয়া পড়তে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়ার মাধ্যমে মানুষ শুধু সমস্যার সমাধান করতে পারে না, মানুষের সকল আশা আকাঙ্ক্ষা হাজত প্রয়োজনকেও আল্লাহ পাক পূরণ করে দেন, তার স্বপ্নকে আল্লাহ পাক পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শহীদ হবে সেই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। তবে সেই শহীদ বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে না, সেই শহীদ ক্ষমা পাবে না যে শহীদ ঋণগ্রস্ত হয়ে শহীদ হয়েছে। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কথা বলেছেন। তিনি বলেছেন, ঋণ নিল কিন্তু ঋণ পরিশোধের ইচ্ছাটুকু তার ছিল না, এইভাবে করে সে ফাঁকি মারার চেষ্টা করলো, তার হক আদায় করার চেষ্টা করলো না, ইচ্ছাটুকু করলো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মাল ধন সম্পদ সব ধ্বংস হবে এবং সেও ধ্বংস হয়ে যাবে দুনিয়া এবং পরকালে। আর যে ব্যক্তি ইচ্ছা প্রকাশ করে, ঋণ নিল এবং ঋণ পরিশোধের জন্য সে চেষ্টা করে, ইচ্ছা করে এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ পাক বলেছেন, আমি ঋণগ্রস্ত ব্যক্তির সঙ্গী হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। আপনি ঋণ পরিশোধের ইচ্ছা রাখবেন, চেষ্টা করবেন, দোয়াটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন আপনার সঙ্গী হয়ে যাবেন। এর মতলব হচ্ছে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে নুসরত করবেন। আর আল্লাহ পাক যাকে নুসরত করে দেবেন, যাকে সাহায্য করে দেবেন, পৃথিবীর কোনো শক্তি তাকে বিপদে ফেলতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি তাকে ক্ষতি সাধন করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা মুমিন আয়াত নাম্বার 52, আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। নিশ্চয়ই আমি পূর্বে আমার রসুল, আমার পয়গম্বরদেরকে আমি সাহায্য করেছিলাম, বিপদে মুসিবতে আমি নুসরত করেছিলাম। আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনিও ঋণ নিয়েছিলেন, কিন্তু তিনি ঋণ পরিশোধ করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, এইভাবে করে আমি নবী রসুলদেরকে সাহায্য করেছিলাম, সব দিক হতে আমি নুসরত করেছিলাম। হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমাদেরকেও আমি সাহায্য করব, তোমাদেরকেও আমি নুসরত করব। হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, আমি সেই রকম সাহায্য করব যেই রকম সাহায্য আমি নবী রসুলগণদেরকে করেছিলাম। অর্থাৎ নবীদের ন্যায় তোমাদেরকে আমি সাহায্য করব ফিল হায়াতের দুনিয়া, এই দুনিয়াতেই। বলুন সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিনের ওয়াদা আছে। সুতরাং আপনি কেন নৈরাশ হচ্ছেন, কেন আপনি এত প্রেশান হচ্ছেন? আপনি দোয়াটি পড়ুন। যে দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পড়ুন, ইনশাআল্লাহ পাহাড় সমান ঋণ আপনার জিন্দেগি হতে দূর হয়ে যাবে, মুক্ত হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ পাক আপনার মনকে খুশি করে দেবেন, আপনাকে সন্তুষ্ট করে দেবেন। আপনার শুধু ঋণ পরিশোধ হবে না, যতদিন দুনিয়ার বুকে থাকবেন আল্লাহ পাক আপনাকে সচ্ছলতার হালতে রাখবেন, স্বাচ্ছন্দ্যে আপনি থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়ের অনেক রাস্তা খুলে দেবেন, এমন জায়গা হতে টাকা পয়সা দৌলত আসতে থাকবে যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। এইভাবে করে আপনি ধনী গণী হয়ে দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করে, কোনো বিপদ আপদ মুসিবতকে দূর করার জন্য, কোনো কঠিন সমস্যা হতে মুক্তির জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক অনেক খুশি হয়ে যান, অনেক খুশি হয়ে যান, এতটা খুশি হয়ে যান যে খুশিতে মহান রব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে বলে, হে আমার ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দা বিপদে পড়ে মুসিবতে পড়ে সে আমার দরবারে এসেছে। কেন এসেছে? সে বিশ্বাস করে, সে ইয়াকিন করে, সে তার অন্তরকরণে এই বিশ্বাস প্রতিষ্ঠিত করেছে যে আমার রব আমাকে সাহায্য করবে, দুনিয়ার কেহই আমাকে সাহায্য করতে পারবে না, আমার রব আমাকে সাহায্য করবে। এই বিশ্বাস সে তার অন্তরকরণে নিয়ে সে আমার দরবারে এসেছে। হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার সমস্ত হাজত প্রয়োজনকে আমি পূরণ করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং তাকে বিপদ আপদ মুসিবত হতে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত আমি নিলাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন নিজের জন্য, কিন্তু আল্লাহ পাক আপনার উপরে সন্তুষ্ট হবেন, খুশি হবেন, সন্তুষ্ট খুশি হবেন, আবার আপনার হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সব দিক হতে আপনি উপকৃত হবেন, মালামাল হবেন, দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আপনার জন্য কামিয়াবি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের কাছে যারা মুসিবতে বিপদে ঋণগ্রস্ত হয়ে যারা দোয়া করে না, আল্লাহ পাকের কাছে চায় না, আল্লাহ পাক রাগান্বিত হয়ে যান, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, যারা আল্লাহর কাছে সওয়াল করে না আল্লাহ পাক তাদের উপরে রাগান্বিত হন, ইয়াগদাব আলাই। আর রাগান্বিত হয়ে যাওয়ার মতলবই হচ্ছে আপনার বিপদ যাবে না, একটা যাবে আর একটা আসবে, এইভাবে লাইন লেগে যাবে, ঋণ পরিশোধ হবে না। এইভাবে করে কঠিন থেকে কঠিন পেরেশানি টেনশনের মধ্যে পড়ে যাবেন, ইজ্জত চলে যাবে, সম্মান চলে যাবে, বেইজ্জতির জিন্দেগি আপনি পাবেন, কেননা রব নারাজ হয়ে গেছে। প্রিয় দর্শক, মনে রাখবেন, রব যদি নারাজ হয় জান্নাতটাও আপনার জাহান্নাম হয়ে যাবে। আর রব যদি সন্তুষ্ট হয়ে যায়, রাজি হয়ে যায়, জাহান্নামটাও জান্নাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। রবের রেজামন্দি, রবের সন্তুষ্টি সবচাইতে বড় নিয়ামত, এর ওপরে আর কোনো নিয়ামত হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ঘোষণা দিয়ে দেবেন, হে জান্নাতবাসীরা, তোমরা শুনে রেখে দাও, আজ হতে তোমাদের রব তোমাদের ওপরে রাজি হয়ে গেছে, আর কখনো নারাজ হবে না, অসন্তুষ্ট হবে না। বলুন সুবহানাল্লাহ। তখন জান্নাতীদের মনে হবে জান্নাতের যত নিয়ামত তারা পেয়েছে সমস্ত নিয়ামত হতে এই কথাটা শোনার পর এটাই মনে হবে তাদের সবচাইতে বড় নিয়ামত। কেননা এই কথাটা শোনার পর তারা এতটা খুশি হবে, এতটা আনন্দ তারা অনুভব করবে যে জান্নাতের নিয়ামত পেয়ে এতটা খুশি, এতটা আনন্দ পাবে না। রব খুশি হয়ে গেছে, রব আর কোনো দিন নারাজ হবে না, আবাদান আবাদান, হামেশা হামেশা আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় নিয়ামত, এর চাইতে বড় খুশি আর কি হতে পারে? এই জন্য মহান রব্বুল আলামিনের নারাজগির পথ আমাদের অবলম্বন করা যাবে না, এমন কাজ করা যাবে না যে কাজে রবের নারাজ রয়েছে, রবের অসন্তুষ্টি রয়েছে। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করুন, আল্লাহ পাক খুশি হবেন, সন্তুষ্ট হবেন। আর যদি আপনি না করেন, আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন। এই জন্য আমরা এই কঠিন সমস্যায়, এই কঠিন সংকটময় পরিস্থিতিতে আমরা এই দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে পড়তেন দোয়াটি, সেই দোয়াটি কি এবং আমরা কিভাবে আমলটি করব যাতে করে আমাদের ঋণ দ্রুত পরিশোধ হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন, আপনি অবশ্যই অজু অবস্থায় পাঠ করবেন, উত্তম রূপে সুন্দর করে আপনি অজু করবেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অজু যখন তোমরা করবে আহসান অজু করবে। আহসান মানে উত্তম অজু, আর উত্তম অজু মানে হচ্ছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে সুন্দর করে ধৌত করা, তিনবার করে ধোয়া এবং সুন্দর করে ধোয়া, এমন যেন না হয় যে কোথাও শুকনো রয়ে গেল, এমনটা যেন না হয়।
প্রিয় দর্শক, এইভাবে করে আপনি মনোযোগ দিয়ে খেয়াল করে আপনি অজু করবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী বলেছেন এই রকম অজু করলে আল্লাহ পাক তার জিন্দেগির সমস্ত গুনাহরাশিকে মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেন। সে এমন নিষ্পাপ হয়ে যায় যেমন আজকে জন্ম নেওয়া নবজাতক শিশু। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অজুর পর কালেমায়ে শাহাদত একবার পড়ে নেবেন। এরপর আপনি একটি নির্জন জায়গায় বসবেন যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। পাক পবিত্র অবস্থায় এবং পবিত্র জায়গায়, নির্জন জায়গায় আপনি বসবেন। বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার হয়ে গেলে এবার আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি 41 বার পাঠ করবেন বিরতিহীনভাবে। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। সুবহানা রাব্বিয়াল আলিয়্যিল আ'লাল ওয়াহ্হাব, সুবহানা রাব্বিয়াল আলিয়্যিল আ'লাল ওয়াহ্হাব, সুবহানা রাব্বিয়াল আলিয়্যিল আ'লাল ওয়াহ্হাব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারহাবার এই দোয়াটি তিনি পাঠ করতেন। সুতরাং আপনি পড়ুন মাত্র 41 বার, আন্তরিকতার সহিত অত্যন্ত মনোযোগী হয়ে বিশ্বাস নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আপনি পড়ছেন সেই উদ্দেশ্য আপনার সফল হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এর ওপর আপনি 100% বিশ্বাস নিয়ে আপনি জবান হতে এই দোয়াটি উচ্চারণ করুন মাত্র 41 বার। ইনশাআল্লাহ জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নেবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 41 বার হয়ে গেলে এবার যদি আপনি মনে করেন আমি আরো দোয়া করব, আপনি নিজের ভাষায় মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন, যা দোয়া করবেন সেটা আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াকে ঝুলিয়ে রাখবেন না, বিলম্ব করবেন না, এই দোয়াকে তিনি দ্রুত কবুল করে নেবেন। কেননা এই দোয়াটি শুধু দোয়া নয়, দোয়ার মধ্যে ইসমে আজম আছে। এই জন্য মহান রব্বুল আলামিন এটাকে 41 বার পড়ার পর সেই বান্দা ও বান্দি যা চাইবে সাথে সাথে সে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য পারলে আপনারা কিছু দোয়াও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে নেবেন, ইনশাআল্লাহ মালামাল হয়ে যাবেন।
প্রিয় দর্শক, এইভাবে করে আপনি দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে কবুল করবেন, দ্রুত ফলাফল দেবেন, আপনার উদ্দেশ্য মকসুদকে আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।